নমস্কার, আমি বর্ণালী রায়। আজ আমরা আছি শ্রীরামপুর বেতারবাণীতে। পলাশের রঙে রাঙিয়ে আজি বসন্ত জাগ্রত দ্বারে। বসন্তের সমাগমে প্রকৃতি যেমন বিভিন্ন রঙে সেজে উঠেছে, আমরাও নিজেদের রাঙিয়ে নিয়েছি নানান রঙে। শুধু রাঙিয়েই নিইনি, প্রেম ভাবও জেগে উঠেছে আমাদের প্রত্যেকের মধ্যে। তাই প্রেমে এবং রঙে আজকের বাসন্তিক আড্ডায় আমরা সুরসপ্তকের সদস্যরা মিলিত হয়েছি শ্রীরামপুর বেতারবাণীতে। আমাদের এই বাসন্তিক আড্ডার প্রথম পর্ব আমরা শুরু করব বরুণ রায়ের গানের মাধ্যমে। তবলায় শ্রী অরূপ দলপতি, পারকাশনে শ্রী নিলয় বিশ্বাস এবং বেহালায় শ্রী রুদ্রেন্দ্রনাথ ভট্টাচার্য।
আ আ বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, দক্ষিণ সমীরে হারালো হিয়া, আজি এ মধু লগন যায় বহিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে। আজি এ ফাগুন দিনে কোকিলের কুহুতানে, আজি এ ফাগুন দিনে কোকিলের কুহুতানে, মন মোর যায় ভেসে সুর লোভিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে।
বনে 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 বনে। পিউ পাপিয়া বনে বনে ডাকে, পিউ পাপিয়া বনে বনে। আজি এ ফাগুন দিনে কোকিলের কুহুতানে, আজি এ ফাগুন দিনে কোকিলের কুহুতানে, মন মোর যায় ভেসে, মন মোর যায় ভেসে, মন মোর যায় ভেসে সুরলোভিয়া বনে বনে ডাকে পিউ পাপিয়া, দক্ষিণ সমীরে হারালো হিয়া, দক্ষিণ সমীরে হারালো হিয়া। আজি এ মধু লগন যায় বহিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, দক্ষিণ সমীরে হারালো হিয়া। আজি এ মধু লগন যায় বহিয়া, বনে বনে ডাকে পিউ পাপিয়া, বনে বনে ডাকে, বনে বনে ডাকে, বনে বনে ডাকে পিউ পাপিয়া।
অপূর্ব, অপূর্ব, বাহ, দুর্দান্ত।
ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি।
পীরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। পীরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। বসন্তে কোন কিশোর দুরন্ত, বসন্তে কোন কিশোর দুরন্ত, রাধারে জিনিতে এলো, রাধারে জিনিতে এলো, রাধারে জিনিতে এলো পিচকারি হাতে। ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। গোপিনীরা হানে অপাঙ্গ খর সর, ভ্রকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে, জড় জড় থর থর, জড় জড় থর থর শ্যামের অঙ্গ। গোপিনীরা হানে অপাঙ্গ খর সর, ভ্রকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে, জড় জড় থর থর, জড় জড় থর থর শ্যামের অঙ্গ। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। রং পিয়াসী মন ভ্রমর কুঞ্জে, রং পিয়াসী মন রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং প্রেম যমুনাতে। ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে হরি।
বাহ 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 বাহ,
নমস্কার।
বাহ, খুব সুন্দর।
অসাধারণ।
সত্যিই তাই, অসাধারণ দুটি গান শুনে নিলাম আমরা বাসন্তিক আড্ডার প্রথম পর্যায়ে।